হযরত মাওলানা আব্দুল লতিফ চৌধুরী ফুলতলি সাহেব 1947 সালে দেশ ভাগর পর বায়ামপুরি সাহেব তাইন তান জাগাত ফিরিয়া গেছইন গি, ফুলতলি সাহেব তান তান দেশো চলিয়া গেছইন গিয়া। 1947 সাল 1 অক্টোবর যখন, তখন এই মাদ্রাসার শাইখুল হাদিস হিসাবে দায়িত্ব অর্পণ করা হয় হযরত মাওলানা আব্দুল জলিল চৌধুরী সাহেবের উপরে। এরপর তার হাতে গড়া তার ছাত্র শিষ্য অনুগত মাওলানা ফয়জুল জালাল সাহেব শাইখুল হাদিসের দায়িত্ব পালন করেন, উত্তরোত্তর দারুল হাদিস খ্যাতি স্বীকৃতি পাইয়া যায়। দেওরাইল আলিয়া মাদ্রাসার সর্বপ্রথম দুইটা কামরা, দুইটা কামরার মধ্যে হাদিস পড়ানি হইতো। এই দুইটা কামরা দান করছলা সৈয়দ আব্দুল নূর, হ্যাঁ? আর দেওরাইল আলিয়া মাদ্রাসার দুইটা কামরায় যখন হাদিস পড়ানি সংকুলান দেওয়া গেল না, ছাত্র বেশি হয়ে গেলা, তখন এই মাদ্রাসার লাগিয়া আব্দুল নূর, মাস্টার আব্দুল সবুর, তান তান মা সাহেবানি সায়রা বিবি ওয়াকফ করিয়া মাদ্রাসার নামে কিছু জাগা দিছলা। এই জাগার উপরে হযরত হুসাইন আহমদ মাদানী নওয়ারাল্লাহু মারকাদা আলাইহি তান নিজর হাতে এটার এই ঘরর ভিত্তিপ্রস্তর স্থাপন করছলা। যাই হোক, ভাই অকল, দোস্ত অকল, বন্ধু অকল, আমার বুজুর্গ অকল, এইভাবে এই মাদ্রাসা সেই সময় থাকিয়া আইজ অবধি পর্যন্ত চলিয়ার। মধ্যখানে এই মাদ্রাসা যখন দেওরাইল টাইটেল মাদ্রাসা হইল, দেওরাইল টাইটেল মাদ্রাসা হওয়ার পরে গভর্নমেন্ট রিকগনাইজড হইল, কিন্তু আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া যেটা এখনো চলতেছে, এই মাদ্রাসা আল জামিয়ার পার্ট 1, পার্ট 2, পার্ট 3 যেগুলা আছিল, এইগুলা আল জামিয়ার নিজস্ব উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া নদওয়াতুত তামিরর যে কোর্স বানাইছিল হযরত শেখ বদরপুরি রহমতুল্লাহ আলাইহি, সেই কোর্সে আল জামিয়ার পঠন পাঠন ইত্যাদি হইছে, এবং কি আল জামিয়ার নিজের বোর্ডে পরীক্ষা লইছে এবং এই বোর্ডে সার্টিফিকেট দিছে এবং এই বোর্ডর সার্টিফিকেট FM এবং ইন্টারর সরকারে অনুমোদিত করছে। সরকারর আসাম মাদ্রাসা বোর্ড থাকি কোনো সার্টিফিকেট এই মাদ্রাসার কোনো স্টুডেন্টে পড়িয়া লইছেন না। এই মাদ্রাসাত পড়িয়ার পরে এই মাদ্রাসার স্টুডেন্ট যারা আছলা, তারা এই মাদ্রাসার আল জামিয়া বোর্ড থাকিয়া সার্টিফিকেট অর্জন করছে। আর এই বোর্ডর যে সার্টিফিকেট, এই সার্টিফিকেটর স্বীকৃতি আসাম গভর্নমেন্টে দিছে। আর দেওয়ার পরে এই গভর্নমেন্টের স্বীকৃতি দেওয়ার কারণে আমরা হাজার হাজার এই মাদ্রাসার পড়ুয়া ছাত্র অকলে সরকারি মাদ্রাসার চাকরি করছে।
কিন্তু কোর্স হযরত শেখ বদরপুর রহমতুল্লাহ আলাইহি যে কোর্স চাইছিলা, এই কোর্সের স্বীকৃতি পর্যন্ত আসাম সরকারে দিছে, আর তান কোর্স মতো এই মাদ্রাসা চলছে, আর আইজও পর্যন্ত চলিয়া যায়। দুস্ত অকল, বুজুর্গ অকল, ভাই অকল, আজকে যখন তার অনুদান, তার বেতন, তার দেওয়া শিক্ষক আমরা এখানে নাই, আমরা আজকে 2-3 বছর থাকিয়া বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়া আপনাদের সামনে আমি বহুত সময় কইছি যে এই মাদ্রাসা চলবো, এই মাদ্রাসা চলবো। এমনকি আমি এইভাবেও আপনাদের বহুত কথা উদ্ধৃতি দিয়া কইছি যে হযরত বাঁশকান্দি নওয়ারাল্লাহু মারকাদাহু আলাইহি তান নিজর খাব পর্যন্ত কইছেন যে এখানে হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদার্পণ তান নিজর স্বচক্ষে দেখছে। হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহি হাদিস পড়াইতরা আর হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়া খাড়া। আমি সব সময় কইছিলাম যে এই জায়গাত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি যখন ভিত্তিপ্রস্তর স্থাপন করছেন আর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারবার আগমন হইছে, ইনশাআল্লাহ এই মাদ্রাসা কোনোদিন কোনো অবস্থায় যাইতে পারতো না।
ইনশাআল্লাহ।
আপনারা শুনিয়া খুশি হইবা, হযরত শেখ বদরপুরি রহমতুল্লাহ আলাইহির কেরামত। আমার আব্বায় জিন্দেগি চিন্তা করছিলেন যে এই মাদ্রাসার ভিতরে তার নিজস্ব নামে কতটুকু জায়গা খরিদ করার প্রয়োজন, কিন্তু তাইন তান ওসিয়ত করি গেছেন আর কইছেন সময়ের বাধ্যর কারণে আমি এই মাদ্রাসার ভিতরে 1 বিঘার ঊর্ধ্বে জায়গা আমি আমার নিজের নামে কিনছি, কিন্তু জায়গাগুলা মাদ্রাসার। আর আল্লাহর ফজলে করমে তার নামে এই মাদ্রাসার জায়গাগুলা থাকার কারণে আজকে আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়ার পঠন পাঠন করিয়া আজকে দৌরায়ে হাদিসের ছাত্র বার হইতা। বিগত দিন আমি কইছিলাম যে আমরা বিভিন্ন জায়গাত আমার টঙ্গীত আমার মসজিদে পড়াই পড়াইয়া হুরুতাইন্তরে দৌরায়ে হাদিস করি দিয়ার আল্লাহ তাআলার কাছে কান্দিছলা। আর বিশেষ করে হযরত আমিরে শরীয়ত দামাত বারাকাতুহুম অশেষভাবে বদরপুরের দেশবাসী লইয়া বিভিন্ন সময় সহযোগিতা করিয়া আজকে আমরা এই পর্যায়ে গিয়া পৌঁছেছি যে আল্লাহ তাআলার ফজল করমে আমরার মাদ্রাসা আমরার নিজের স্থায়িত্বের উপরে আইছে।
সুবহানাল্লাহ।
আজকে যেভাবে এইখানের বিরোধিতা আগেও করছলায়, এখনো এইখানের বিরোধিতা করিয়া যাও। আমি আব্দুল জলিলের ফুয়া হিসাবে কইয়া যাইয়ার, ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা, তোমার তান বিরোধিতার কারণে এই আমার আব্বার স্বপ্ন কোনোদিন বেকার হইত না।
ইনশাআল্লাহ।
ইসলাম জিন্দাবাদ। জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া জিন্দাবাদ। হযরত মাওলানা আব্দুল জলিল চৌধুরী জিন্দাবাদ। হযরত মাওলানা আব্দুল জলিল চৌধুরী রাহিমাহুল্লাহ জিন্দাবাদ। ওয়াল আমির শরীয়ত।
আমি আপনাদের সামনে আর কোনো কিছু আরজ করতাম না, শুধু এইটুকু কইয়ার যে এখন যে মাদ্রাসা আমরা হাসিল হইছে, আল্লাহ পাকে আমরারে দিছইন, এই মাদ্রাসার আগামী রমজানের পর থাকিয়া, সাফেলা আউয়াল থাকিয়া আমরা দৌরায়ে হাদিস পর্যন্ত ক্লাস করাইয়া যাইমু, দায়মি শিক্ষক রাখমু, আর দায়মি শিক্ষক রাখমু। সঙ্গে আমরা অ্যারাবিক, ইংলিশ স্পোকিং তথা হিফজ বিভাগ, আরো কিছু বিভাগ হলে যেটা হযরত শেখ বদরপুরি রহমতুল্লাহ আলাইহির স্বপ্ন আছলো, এই স্বপ্নরে আবার আমরা বাস্তবায়ন করিয়া আমরা হাতে পয়সা দিয়া হুরুতাইন্তরে এমনভাবে আলিম বানাইতাম যে হে আলিম হইতো, হক্কানি আলিম হইতো, অথচ হে বেকার হইতো না, হে একটা উপার্জনের উপযুক্ততা পাইতো। যার কারণে বিরাদরানে ইসলাম, আমরা এমন পজিশনো আছলাম যে আপনাদের কাছে কোনো আপিল করতাম পারতাম না, কিন্তু এইবার আমি এই খতমে বুখারীর মধ্যে একটা নতুন প্রচলন সৃষ্টি করিয়ার, শুরু করিয়ার, যে শুরু করা আমার সময়ে বাধ্য করছে, এই শুরু হইল গিয়া আপনারা নিজ হাতে আমরার মাদ্রাসাখানো সাহায্য করতা, নিজ হাতে মাদ্রাসার সাহায্য করতা। একটা বাজেট তৈরি হইছে, যে বাজেটটা বিগত দিন আমরা ক্লাস চালাইয়া যেটা হুরুতাইন্তরে পড়াইয়া গেছি, আমরা শিক্ষকর বেতন দিতাম পারছি না, প্রায় 5,44,000 টাকা শিক্ষকর বেতন বাকি রইছে এবং প্রায় সব কিছু লইয়া ঘাটতি 11 লাখ টাকা আমরা এখনো ঘাটতিতে আছি এই মাদ্রাসা। কারণ এই যে মাদ্রাসা বন্ধ আছলো, মাদ্রাসা বন্ধ আছলো, মাদ্রাসার বিভিন্ন কাম কাজ করতে লাগছে, যার কারণে আমরা বদরপুরবাসী সহযোগিতায় আমরা নিজেদের মধ্যে কিছু করিয়া করিয়া কাজ করিয়া গেছি। আজকে আমরা যখন স্থায়ীভাবে খাড়া হইছি, যে আল্লাহ তাআলা আমরারে স্থায়ী হিসাবে খাড়া করছেন, আল্লাহ পাকর আমি সর্বপ্রথম লাখ লাখ শুকরিয়া আদায় করিয়ার, আর আপনাদের খেদমতো আরজ করিয়ার, আমরা আগামী বছরের বাজেট প্রায় 30 লক্ষ টাকা। এই 30 লক্ষ টাকা দিয়া এই মাদ্রাসা এটা চালাইতা, ও কারণে চালাইতা, শুধু হযরত শেখ বদরপুরি রহমতুল্লাহ আলাইহি আর রাঙ্গাউটি হযরত রহমতুল্লাহ আলাইহি নায়, হুসেন আহমদ মদনী নওয়ারাল্লাহু মারকাদা আলাইহির ভিত্তি যেগু আছে, এই ভিত্তিরে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে কিয়ামত পর্যন্ত জিন্দা রাখতো।
এর লাগি আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আজকের এই মাহফিল থেকে আমি শুরুয়াত করিয়ার আল্লাহরে সাক্ষী রাখি, আমার আল্লাহ দেখরা, তান দ্বীনে ইসলাম আর তান আউলিয়া কেরাম অকলরে জীবিত রাখার লাগি, মানুষের কাছে হক্কানি উলামা অকল করার লাগিয়া আমি আজকে আপনাদের কাছে হাত পাতিলাম। আপনারা আমারে সাহায্য করি দেখবা, যেইন যতটুকু পারেন, আমার মানুষ আড়িতরা আপনারা আপনারা দিয়া দেখবা। আমার ইনো নারায়ে তাকবীর সাদা এটা কোনো জাত হইতো নাই। আমি শুধু এই প্রচলন শুরু করছি, নীরবে আটিবা মানুষ, আপনারা যে যেলা পারেন, যত পারেন দিয়া আমার এই।